সময়টা গভীর রাত, শান্ত পরিবেশের মধ্যে হঠাৎ বেজে উঠল পুলিশের সাইরেন। মুহূর্তে বদলে যায় মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাং এলাকার চিত্র। অনিবন্ধিত অভিবাসীদের বিরুদ্ধে মালয়েশিয়া ইমিগ্রেশন ডিপার্টমেন্টের অপস বেলাঞ্জা নামের এই সাঁড়াশি অভিযানে পর্যটকদের পদচারণায় মুখরিত এলাকাটি রাতারাতি হয়ে ওঠে লকডাউন জোন। মাত্র 2 ঘন্টার এই অভিযানে 770 জন অনিবন্ধিত অভিবাসীকে আটক করা হয়। আটককৃতদের মধ্যে 396 জন বাংলাদেশি, যাদের মধ্যে 394 জন পুরুষ ও 2 জন নারী। এছাড়াও মিয়ানমার, নেপাল, ভারত ও ইন্দোনেশিয়া সহ বিভিন্ন দেশের নাগরিকরা আটক হয়েছেন। অভিযানের সময় অনেকে দোকানের ভেতরে লুকিয়ে বা ছাদে উঠে পালানোর চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি। এই অভিযানের মূল কারণ হল মেয়াদ উত্তীর্ণ ভিসা, বৈধ কাগজপত্র না থাকা এবং অনুমতি ছাড়া কাজ করা। কর্তৃপক্ষ জানায়, দীর্ঘদিন ধরে এই এলাকায় অনিবন্ধিত অভিবাসীদের আনাগোনা নিয়ে অসংখ্য অভিযোগ ছিল। এই অভিযান তারই ফল। আটককৃতদের প্রাথমিক যাচাইয়ের পর আটক কেন্দ্রে পাঠানো হবে এবং ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।